নতুন রাস্তা তৈরি হওয়ায় খুশি বাসিন্দারা বিগত পনেরো বছর ধরে রাস্তা খারাপের জন্য ভুগতে হচ্ছিল যুবরাজপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের চমরুচকপাড়ার বাসিন্দাদের কিন্তু এবার থেকে খারাপ রাস্তার জন্য আর ভুগতে হবে না যুবরাজপুর পৌরসভার উদ্যোগে এবং এই ওয়ার্ডের কাউন্সিলর তথা উপপৌরপতি মির্জা শৌকত আলীর ঐকান্তিক প্রচেষ্টায় নতুন ঢালাই রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা এই রাস্তা চলাচলের অযোগ্য ছিল বলে অভিযোগ এলাকাবাসীদের তবে দীর্ঘদিন পর এই রাস্তা হওয়ায় খুশি তারা দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে এই নতুন রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে পাঁচশো মিটার রাস্তা তৈরি করতে খরচ প্রায় সাড়ে চার লক্ষ টাকা হয়েছে বলে জানালেন দোবরাজপুর পৌরসভার উপপৌরপতি মির্জা শৌকত আলী তাছাড়াও নামাজ পড়ার জন্য এখানে হৈশানি মসজিদ যেতে খুবই কষ্ট করে পারাপার করতে হতো মুসল্লিদের এবার আর সেই কষ্ট করতে হবে না শেখ রবিউল আজম এবং শেখ মোস্তাক আলম জানান এই রাস্তা হওয়ায় আমাদের খুব সুবিধা হলো কারণ কোন রোগীকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া যেত না এমনকি বাড়ি নির্মাণ করার জন্য ইট বালি পাথর দূর থেকে বয়ে আনতে হতো প্রায় পনেরো বছর পরে এই রাস্তা হলো আমরা পৌরসভার উপ পৌরপতি মির্জা শৌকত আলীকে এলাকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা আজকে দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে দশ নম্বর ওয়ার্ডে হুসেনি মসজিদের কাছে একটা রাস্তাকে ঢালাই শুরু করেছি দীর্ঘদিন ধরে এই মানুষের চাহিদা ছিল এখানে হুসেনি মসজিদের হয়েছে অনেক দিন হলো কিন্তু রাস্তাঘাট ছিল না ভালো সেই জায়গা থেকে দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে আমরা নবী সঞ্চাচার বাড়ি থেকে হুসেনি মসজিদ অবধি এখন আজকে ঢালাই রাস্তা শুরু করলাম তার ব্যয় আনুমানিক সাড়ে চোদ্দ লক্ষ সাড়ে চার লক্ষ টাকা রাস্তাটা মোটামুটি আপনার পাঁচশো মিটারের মতো হবে প্রথমত এই রাস্তার জনসাধারণ তো সুবিধা হবে তারপরে সব থেকে বেশি সুবিধা হবে এই মসজিদে যারা মুসল্লি আছেন যারা নামাজ পড়তে আসেন তাদেরকে প্রতিনিয়ত কাপড়টাকে তুলে এই মসজিদে আসতে হতো তা আজকে যে সিস্টেমের ঢালাইয়ের কাজ শুরু করেছি আমরা আমার মনে হয় আমি আশা করব যে এই মসজিদে মুসল্লি যারা নামাজ পড়তে এখানে আসবেন বা নামাজ পড়ে যাবেন তাদের পাক পবিত্রতার কোনো অসুবিধা হবে না এই রাস্তা মা ওনাদের খুব ভালো কাজে লাগবে এবং এখানকার মানুষেরও খুব কাজে ভালো লাগবে এলাকাবাসীরা কতটা এলাকাবাসীরা সবাই আপনারা দেখতে পাচ্ছেন যে জড়ো হয়ে আছে এবং সবাই এতে ইন্টারেস্টেড তারা উৎসাহিত যে রাস্তা হোক এবং আগামী দিনে দশ নম্বর ওয়ার্ডের মানুষ চাইছে আরও বেশি উন্নয়ন হোক কারণ দীর্ঘদিন ধরে এই ওয়ার্ডটা অন্যদের হাতে ছিল বিরোধীদের হাতে ছিল এবং কাজ খুব একটা হয়নি আমরা শুরু করেছি এখানকার মানুষ কিন্তু অনেক সহযোগিতা করে কাজ করতে আমরা মানে বোঝাতে পারবো না বলে যে এত খুশি আছি আমরা আমাদের এখানে একটা যদি ট্রাক্টর ঢুকতো বালি বাড়ি করলে বালি ইট দূর থেকে আনতে হতো আমাদিকে হাজার টাকা ভাড়া লাগতো আমাদের সেটা কিন্তু আমাদের এখানে এইটা রাস্তাটা হয়ে গেলে আমাদের আর কিন্তু সেটা লাগবে না বাড়ি ঘর করলে আর আমাদের অসুবিধা হবে না একটা অ্যাম্বুলেন্স একটি মরা যদি হয়ে যায় কিছু হয়ে গেলে বিপদ হলে একটা অ্যাম্বুলেন্স ঢুকে না আমাদের সিধায় সে অ্যাম্বুলেন্স ঢুকে যাবে এটা হচ্ছে আমাদের ভাইস চেয়ারম্যান শওকত মির্জার উদ্দিকে অনেক খুশি মানে বলে বোঝাতে পারবো না আমরা মানে এত খুশি আছি আমরা তো হলো প্রায় পনেরো বছর মানে পনেরো বছর থেকে আমরা রাস্তা ভোগ করছি কিন্তু রাস্তা হয় নাই অনেক কাউন্সিলর এসেছে অনেক গেছে কিন্তু হয় না আমাদের এই সৌকত মির্জা ভাইস চেয়ারম্যান এসে কিন্তু এই উদ্যোগটা করলেন আর এটা করলেন আমাদের ওনার ওনার আমরা কৃতজ্ঞ ওনাকে ধন্যবাদ বলছি যে ওনার জন্য আমাদের এই রাস্তাটা হলো আমার নাম শেখ রবিউল আজম সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের দুবরাপুর পৌর দুবরাপুর প্রধান মির্জা শৌকত আলী মহাসাদের পাশে ছিলেন এবং এখনও আছেন ইনি এই কথাটা এতদিন পর পনেরো বছর পর এই কথাটা তুলে ধরেছেন আমাদেরকে ভালো লাগছে আজ আমাদের চমুর চকপাড়ার সমস্ত বাসিন্দা অনেকই খুশি কারণ আমাদের সর্বপ্রথম যখন একটা কোনো দায় বিপদ হয়ে যেত তো আমাদের একটা অ্যাম্বুলেন্স ঢোকানোর জন্য আমাদের কথা ভাবতে হতো রাত বিরাত আমাদেরকে পেশেন্টকে হয়তো আরোপ করে তুলে নিয়ে যেতে হতো এমন এমন সময় হয়তো টোটো পেরোতেও অনেক অসুবিধা হতো সেই কথা মাথায় রেখে তুলে ধরেছিলেন মির্জা শৌকত আলী এবং এই রাস্তা বানিয়েছেন এখন আমাদের চমুর চপাড়া দশ নম্বর ওয়ার্ডের সমস্ত বাসিন্দা নাম অনেকই খুশি আমার নাম হচ্ছে শেখ মুশতাক আলম